সারাদিনে 100 বার এটা পড়তে পারেন। কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আমলনামায় 100টা নেকি লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ, 100 গুনাহ মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং সারাদিন তাকে শয়তানের যে ফিতনা এখান থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং ওই দিন আল্লাহর কাছে যে লিস্ট যাবে, আমলের লিস্ট, এই তালিকার মধ্যে তার চেয়ে বেশি ভালো কেউ করতে পারবে না। তবে সেই ব্যক্তি ব্যতীত যে তার চেয়ে বেশি এই কালিমা পাঠ করেছে। তো প্রত্যেক দিন 100 বার করে এগুলো পড়ার অভ্যাস গড়ে তুলবেন ইনশাআল্লাহ। বেশি বেশি আল্লাহ পাকের জিকির করতে কি হয়? বেশি বেশি আল্লাহ পাকের জিকির করলে আল্লাহর মারিফত পাওয়া যায়। কি পাওয়া যায়? মারিফত, আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ পাককে আপন করে পাওয়া যায়। জিহ্বা যদি আল্লাহর জিকিরে সিক্ত থাকে তখন মনের মধ্যে আল্লাহর নূর আসবে। কি আসবে? আল্লাহর নূর। এটা আবার কি জিনিস? বিজ্ঞান তো এগুলোর ব্যাখ্যা করতে পারছে না, সায়েন্স তো আর নূরের ব্যাখ্যা করতে পারছে না, পারছে? পারছে না। নূর অর্থ কি? আলো। নূর মানে কি? আলো। আর কোরআনুল কারীমের মধ্যে সূরা নূর নামে একটা সূরা আছে না? আছে? কতজন পড়েছেন সূরা নূর? হাত তুলে দেখি। মাশাআল্লাহ। এভাবেই তো আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে, তাই না ভাই? ইনশাআল্লাহ। যেদিন যেদিন প্রত্যেকটা হাত উঁচু হবে সেদিন জ্বলবে ইনশাআল্লাহ। এখন জ্বলবে না, কারণ সূরা নূর দেখলেন, এখানে যদি 10,000 মানুষ বসে থাকেন তাহলে সূরা নূর পাঠ করেছেন দেখলেন 100 জন হাত উঁচু করে নেয়। তো এভাবে কি সত্যি সত্যি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে? সত্যি কথা বলেন, আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন কতজন হাত তুলে? সত্যি কথা বলেন, মিথ্যার কোনো দরকার নেই। আশা আপনারা হাতের সংখ্যাগুলো খেয়াল করেন, হাত উঁচু করেন। এবার যারা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানি আলহামদুলিল্লাহ, তাদের মধ্যে কতজন কোরআন অর্থসহ পড়েছেন জীবনে একবার? জীবনে অন্তত একবার কোরআন অর্থসহ পড়েছেন কারা কারা? আপনি হাতের সংখ্যা কাউন্ট করতে পারবেন। এখন যদি আরো কঠিন প্রশ্ন করি যে আমরা যারা কোরআন পড়েছি বা অর্থ জানার চেষ্টা করছি তাদের মধ্যে কতজন কোরআনের আদেশ নিষেধগুলো মেনে চলি, দেখবেন হাতের সংখ্যা আরো নেমে যাবে। নামবে না? নামবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোরআনের কিছু কিছু আদেশ আমরা ঠিকই মেনে চলতে চাই, কিন্তু যে আদেশগুলো মানলে আমাদের দুনিয়াবি সমস্যা হয় সেগুলো মানতে চাই। যেমন ধরেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সবাই স্বীকার করি, কেউ পড়ুক না পড়ুক মেনে নেয় যে হ্যাঁ নামাজ ফরজ পড়তে হয়, আমি পড়ছি না খারাপ কাজ করছি।
কিন্তু অনেক সময় দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও আমরা সুদ ছাড়তে পারছি না। এমন হয় না? নামাজ পড়ছি, রোজা রাখছি, যাকাতও দিচ্ছি, মাশাআল্লাহ দান সাদাকা করছি, ঘুষ ছাড়তে পারছি না, দুর্নীতি ছাড়তে পারছি না। এমন হয় না? মোট কথা হচ্ছে যে কোরআনের যে অংশগুলো আমল করলে খুব একটা দুনিয়ার ক্ষতি নাই, সেগুলো আমল করতে আমাদের কোনো সমস্যা হয় না। হয় যে আমলগুলো করলে দুনিয়ার লস আছে সেগুলো আমরা করতে চাচ্ছি না। এটা কি প্রকৃত মুসলিমের পরিচয় হচ্ছে? সূরা নূরের কথা বলতে গিয়ে এখানে এসেছি। দেখুন, সূরা নূর মানে আলো। সূরা নূর আপনাকে আলো দেখাবে। কি দেখাবে? ইয়ে সূরা, সূরা শব্দের অর্থ একটা অর্থ এটাও হয়, সূরা একটা অর্থ হচ্ছে উঁচু স্থান। সূরা মানে কি? উঁচু স্থান। সূরা মানে চ্যাপ্টার, অধ্যায়, এটা ঠিক আছে। আরেকটা অর্থ হচ্ছে উঁচু স্থান। আপনি যখন কোনো উঁচু স্থানে গিয়ে দাঁড়াবেন তখন আশপাশের সমস্ত দৃশ্য আপনার কাছে খুব সহজভাবে উপস্থাপিত হবে, তাই নয়? তাই নয় কি? এখানে একটা পাহাড় আছে মনে করেন, আপনি পাহাড়ের উপরে উঠে দাঁড়ালেন, এখন আপনি পুরো এলাকাটাকে দেখতে পারবেন না, কোথায় কি আছে না আছে দেখতে পারবেন না। ফ্লাই করেছেন না? এয়ারে যখন ফ্লাই করেছেন, যখন ঢাকা এয়ারপোর্ট থেকে এই যে আপনার টেক অফ করলাম, তখন যে নিচে শহরটাকে দেখা যায়, জি, তখন যে শহরটাকে দেখা যায়, টেক অফ করেছেন, শহরটাকে দেখা যায়, তো উপর থেকে শহরটাকে স্পষ্ট বোঝা যায় না যে শহরগুলো কেমন বাক্সে বাক্সে বন্দি জীবনের মতো উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিংসের পাহাড় গড়ে উঠেছে, তাই না? কখনো ফ্লাই করেন নাই? তো উঁচু স্থানে গেলে পরে কি হয়, নিচু স্থানের বিষয়গুলো চোখে পড়ে। সূরা অনেক উঁচু উঁচু স্থান, যার চূড়ায় দাঁড়ালে আপনি ওই বিষয়টা সম্পর্কে একটা সম্যক ধারণা পাবেন। মনে করেন সূরা নিসা, সূরা নিসার চূড়ায় গিয়ে দাঁড়ালে আপনি মহিলাদের অধিকার সম্পর্কে জানতে পারবেন। আমার কথা কি বোঝা যায়? আচ্ছা, সূরাতুল তাওবা এর চূড়ায় গিয়ে দাঁড়ালে আপনি বুঝতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে রাদিয়াল্লাহু আনহুম কীভাবে কত সংগ্রাম করে দ্বীনটাকে প্রতিষ্ঠা করেছে। আপনি সূরা আহজাবের চূড়ায় গিয়ে দাঁড়ান, দেখতে পারবেন যে পর্দা কাকে বলে, রাসূলের শান কাকে বলে, মুশরিকদের সাথে মুসলিমদের কনফ্লিক্ট কাকে বলে। আপনি সূরা কাহফের উপরে গিয়ে দাঁড়াবেন, আপনি দেখবেন দাজ্জাল কোথায় আছে, দাজ্জালের ফিতনাগুলো কি কি, এখান থেকে বাঁচার জন্য কি উপায় অবলম্বন করতে হবে বুঝতে পারবেন। এভাবেই প্রত্যেকটা সূরা আপনাকে এক একটা গন্তব্য দিবে। তো সূরা নূর আপনাকে আলো দেখাবে, কি দেখাবে? আর এমনি সূরার প্রথমেই গিয়ে দেখবেন আল্লাহ পাক বলছেন ব্যভিচার না করতে, জেনা না করতে, কি না করতে?
স্টার্ট হয়েছে সূরাটা একদম সূরার শুরুতেই। সূরার শুরুটা এভাবেই যে যদি কোনো অবিবাহিত ছেলে বা মেয়ে জেনা করে ফেলে তাহলে তাদেরকে 100টা বেত্রাঘাত করবে এবং এই শাস্তি প্রদান করতে তোমাদের মনে যেন কোনো রকম মায়া মহব্বতে তৈরি না হয়, এবং শাস্তিটা দিবে প্রকাশ্যে, এরপর তাদেরকে 1 বছরের জন্য নির্বাসিত করবে। সূরা নূরের 1 থেকে 2-3 আয়াত পড়ে দেখেন। আলোর সূরার শুরুতেই জেনার কথা কেন? কারণ অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার এগুলো মানুষের অন্তর থেকে আলোটা কেড়ে নেয়। কথা বুঝতে পারছেন? আপনি সারাদিন কোরআন পড়েন, হাদিস পড়েন, দার্স দেন, বক্তব্য দেন, ইমামতি করেন, রাত্রেবেলা গিয়ে যদি অনলাইনে পর্নোগ্রাফি দেখেন, সারাদিনের নূরটা আপনার নষ্ট হয়ে যাবে। আমি আলোচনা শুরু করে ফেলেছি, আমাদের এমপি মহোদয়ের নামটাও বলতে ভুলে গেছে, আমাকে মাফ করবেন। আমরা দোয়া করি প্রথমে একটু যে ঠিক আছে, আমরা দোয়া করি যে আল্লাহ পাক আজকের মাহফিল যারা অ্যারেঞ্জ করেছেন, অর্থ দিয়েছেন, সময় নিয়েছেন, শ্রম দিয়েছেন এবং প্রশাসনিক সহযোগিতা করেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে শান্তি এবং কামিয়াবি দান করুন। এবং আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে আল্লাহ পাক পরকালে পুলসিরাত পার হওয়ার মাধ্যম বানিয়ে দিন। এবং আমি দোয়া করি আল্লাহ পাক এমপি সাহেবের হাত শক্তিশালী করুন এবং তাকে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসক হওয়ার তৌফিক দান। এখনকার পলিটিক্স আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পলিটিক্সের মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা অনেক সময় দিনই মাহফিলের মধ্যে এইসব কথাগুলো আলোচনা করি না, সঙ্গত কারণেই করি না, কিন্তু কিছু কিছু বিষয় আমি আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং জাতির কল্যাণেই পেশ করতে চাই। যে ওমর রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ ছিলেন যিনি তার সন্তান অন্যায় করার পরেও তার সন্তানকে শাস্তি দেওয়া থেকে বিরত রাখেন নাই। তার সন্তান মদ পান করেছিল অথবা জেনা করেছে, দুটোর একটা। এখন কাজী তাকে শাস্তি দিচ্ছে, এবং কাজী যখন শাস্তি প্রদান করছে, শাস্তি কি বললাম? 100 কি বেত্রাঘাত, সূরা নূরে আছে। শাস্তি প্রদান করতে গিয়ে কাজীর মনে একটু মায়া দেওয়া, কারণ আমিরুল মুমিনের ছেলে, এখন তাকে তো আর সবার মতো শাস্তি দিয়ে যাচ্ছেন, তিনি আস্তে আস্তে আঘাত করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে সেই বেতটা কেড়ে নিলেন, কেড়ে নিয়ে নিজের হাতে পিটানো শুরু করলেন। ওই বেত্রাঘাত শেষ হওয়ার আগেই তার সন্তান ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাসন, আল্লাহ পাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে, ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি, কোনো সমস্যা নেই। বরং আল্লাহ পাক পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে। কি করে? সূরা বাকারা পড়ে আল্লাহ পাক প্রথমেই বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে নবী, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে আমি পৃথিবীতে আবার খলিফা পাঠাতে চাই। কি পাঠাবে? খলিফা। খলিফা কাকে বলে?
And খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে। সূরা সদ, কোন সূরা? সূরা সদ। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকেও খলিফা বলেছেন, আরও একজন নবীকেও খলিফা বলেছেন। সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ? দাউদ আলাইহিস সালাম। কি নাম? দাউদ আলাইহিস সালাম। আর দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছেন, খলিফা ছিলেন। তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম এই জেরুজালেম থেকেই বিশ্ব শাসন করেছে, দুজনে। তো দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক খলিফা বলার পরে আল্লাহ পাক বলছেন সূরা সদের মধ্যে মেবি 26 কি 24 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি। তোমার কাজ কি? তোমার খলিফার ফাংশন কি? ফাহকুম বাইনান নাসি বিল হক, তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে, এটা খলিফার কাজ। ওয়ালা তাত্তাবি'িল হাওয়া, তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না। যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে। ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ, যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। কেন? বিমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছে। সূরা সাদের 24 থেকে 26 পড়বে। তো এই আয়াতগুলিতে আমরা খলিফার ফাংশন বুঝতে পারব। আল্লাহ পাক যাকে যেখানে দায়িত্ব দিবেন, পরিবারে হোক, সমাজে হোক, প্রশাসনে হোক, রাষ্ট্রে হোক, তার কাজ একটা, আল্লাহর হুকুমে তার কাজ এক। কি কাজ? ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করতে হবে, অন্যায় করা যাবে না। এখানে ঘুষ, সুদ, দুর্নীতি, করাপশন আশ্রয় নেওয়া যাবে। আপনি কি আমাকে রাগ করছেন? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আল্লাহ পাক বলেছেন তুমি উপদেশ দাও, তুমি শুধুমাত্র একজন উপদেশদাতা। কাকে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি কারোর প্রতি দারোগা দাও। ইসলাম চাপিয়ে দেওয়ার জন্য আসে না, এসেছে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের উপর কোনো জবরদস্তি নাই, দ্বীনে কোনো জবরদস্তি নাই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে, চাপিয়ে দেওয়ার কিচ্ছু নাই। বরং আল্লাহ পাক ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে, কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাহ পাক শিক্ষা দিয়েছে। তাই একজন খলিফার কাজ কি? ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করা, অন্যায় না করা। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজের শাস্তি দিয়েছে। একটা বলবো, ওই যে ঘটনা জানেন, রাত্রেবেলা জনগণের খোঁজ খবর নিতেন তিনি, রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়তেন, পড়ার পরে বের হয়ে যেতেন, বের হয়ে মানুষের দুয়ারে দুয়ারে দুয়ারে। এখন এটা কঠিন, তখন কিছুটা সহজ ছিল, কারণ মানুষ কম ছিল। তো এখন অন্য পদ্ধতি আছে। যাই হোক, শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে, জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান? তখন এই মহিলা বলছে, সন্তানের মা বলছে, ওয়াল্লাহি হাদা বাইনি ওয়া বাইনা ওমর, আল্লাহর কসম করে বলছি, এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয়। আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব। কি নালিশ করবো? যে ওমরের আমলে আমি না খেয়ে আছি, আমার সন্তান না খেয়ে আছে। কথা বুঝতে পারছেন? এই কথা শোনার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু মানে বুকে আল্লাহ পাকের ভয় চলে আসলো, হৃদয় প্রকম্পিত হল। প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায়, যেটাকে বলি আমরা বাইতুল মাল, মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো। সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছেন, উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন। তার পাশে থাকা একজন সাহাবী তিনি বলছেন, তার নাম আসলাম রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন যে ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আমাকে দিন, আনা আহমিলুক, আমি এটাকে বহন করে নিয়ে যাই, আপনি চলেন সাথে, সমস্যা নেই, আমি বহন করে নিয়ে যাই অ্যাটলিস্ট। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, দিলের কান দিয়ে শোনেন কথাগুলো। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাল আনতা তাহমিলু উযরি ইয়াউমাল কিয়ামা, তুমি কি কিয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে? সুবহানাল্লাহ। চিন্তা করে দেখ, নিজের হাতে গেলেন, রান্না করে খাওয়ালেন, তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল মুমিনিনের দরবারে এসো, সেখানে আমাকে পাবে। এই হলো উমর রাদিয়াল্লাহু আনহু সালাম। একদিন তিনি মেষ তার যে উট এটাকে পরিষ্কার করছেন। আলী রাদিয়াল্লাহু আনহু দেখে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন, আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজ নিজে করছেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়ালা তালুমনি ইয়া আবুল হাসান, যে আবুল হাসান আমাকে এভাবে বিব্রত করো না, কারণ আমি ভয় করি যে আমি যে অর্ধবিশ্ব শাসন করছি, তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালও না খেয়ে মারা যায়, আমি ভয় করি আল্লাহ এই জন্য আমাকে জবাবদিহি করো। আরেকটা বলে শেষ করে দিই, বেশি কিছু হবে না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি একজন গভর্নর, কোথাকার? মিশরের। কার আমলে আছেন? ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। তো তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। তো সে মুহাম্মদ আমর ইবনে আসের ছেলে রাদিয়াল্লাহু আনহু, বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে। এটা হয় না এখন মাঝে মাঝে? এমন হয় না? হতে পারে। তো এখন ওই মিশরের কিবতি এক লোক যার উপর জুলুম করেছে, এই ভদ্রলোক এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে নালিশ করেছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুইজনকে মদিনায় নিয়ে আসেন। দুইজনকে মদিনায় নিয়ে আসা হলো। আনার পরে ওই কিবতিকে ডাকা হচ্ছে, আইনা কিবতি, কিবতি কোথায়? কিবতি আসলো, এসে বলছে এই যে আমি আমিরুল মুমিনিন। নিজের হাতের লাঠিটা এই কিবতির হাতে দিয়ে আমিরুল মুমিনিন বলছেন, ইদরিব ইবনাল আকরামিন, এখন সবার সামনে তুমি এই সম্মানের ছেলেকে পিটাও।
চিন্তা করে দেখেন, মসজিদ নববীর মধ্যে অনেক সাহাবী আছেন, তাদের সামনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু আছেন, তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে। কে বলছে? উমর রাদিয়াল্লাহু আনহু। সে কিবতি বিব্রত, যাই হোক পিটার অনেকক্ষণ মারার পর যখন সে থামলো তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাল শাফাইত, তুমি কি সন্তুষ্ট হয়েছ? বলছে শাফাইতু ওয়াস্তাফাইত, আমি সন্তুষ্ট হয়েছি, এর তৃপ্তি হয়েছে, আমি ন্যায় বিচার পেয়েছি। আচ্ছা এবার কি আলান, এখন ইদ্রিব আলা আদ-দারবু আলা রাসি আমর, এখন আমর ইবনে আসের মাথার উপরে এই লাঠি নিয়ে মার। ওয়াল্লাহি মা দারাবাকা ইল্লা বিফদলি সুলতানি, আল্লাহর কসম করে বলছি, আমর ইবনে আসের ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারই তোমার গায়ে হাত তুলেছে। আমি কি শাসন বোঝাতে পারছি? এরকম শাসন হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই, বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরশের ছায়া আল্লাহ পাক ছায়া দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন তার হাবিবের মাধ্যমে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আরশে আজিমের ছায়া ছায়া দেবে। কয় শ্রেণী? তার মধ্যে প্রথম হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। এই জন্য আমি খুব দোয়া করি মন থেকে আল্লাহ পাক আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সবাইকে তার জায়গায় ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই দোয়া করব। সমালোচনা করা সহজ, একটা মানুষ যখন কাজ করবে কাজের সময় ভুল ত্রুটি ধরা সহজ, কিন্তু সেই কাজ নিজে করা সহজ। আমরা যারা দিনের পথে চলি দেখবেন সমালোচকের অভাব আছে? অভাব নাই, কিন্তু নিজে একটা বই লিখুক, নিজে একটা লেকচার দেয়, 10 জন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক, দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক, দেখবেন নাই, পারবে না। কিন্তু সমালোচনা করা সহজ, ফেসবুকে বসে বসে দু চার লেখা সহজ, ফেসবুকে বসে শুয়ে শুয়ে দু চার লাইন লেখা সহজ, কনস্ট্রাকটিভ কাজ করা তো সহজ নয়। আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দাউদ আলাইহিস সালামের মতো, সুলাইমান আলাইহিস সালামের মতো, আদম আলাইহিস সালামের মতো আল্লাহর খলিফা হওয়ার তৌফিক দান। সামনে যাই, যে কথা থেকে এখানে আসছি ভাই, কোরআনের সূরাগুলো আপনাকে কি দিবে? আলো দিবে। তো নূর, সূরা নূরের প্রথমেই আল্লাহ পাক আলোর কথা আলোচনা করছেন। কোন টপিক দিয়ে? জেনা দিয়ে, ব্যভিচার দিয়ে। যে ব্যভিচার যদি কেউ করে, জেনা যদি কেউ করে, তাকে তোমরা 100 ভাগ বেত্রাঘাত করো। এটা ইসলামিক লস। এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে। তবে ইনশাআল্লাহ তাআলা যখন ইমাম মাহদী আসবেন, ঈসা ইবনে মারিয়াম আসবেন, তখন আবারও এটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এটা আগে ছিল, এখন নাই সব জায়গায়। যাই হোক, আসমানে আছে, পৃথিবীতে যদি না হয় আসমানে শাস্তি হবে ইনশাআল্লাহ। এখন আলো সন্ধান দেওয়ার জন্য আল্লাহ পাক সবার আগে জেনার কথা কেন বললেন? Because বেপরদামি, বেহায়াপনা, জেনা ব্যভিচারের মধ্যে দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয়? নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? অন্তরের নূর নষ্ট হয়ে যায়। আমার সাথে একটা কথা বলবেন, আপনি যদি সারাদিন ভালো কাজ করেন, কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন, পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন, মাদক দ্রব্য সেবন করেন, সারাদিন আপনি যে ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে, হবে না? আল্লাহর নূর যদি কলমের মধ্যে না আসে, আপনি আলোর সন্ধান পাবেন না। জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন। আমরা বলি না জাহিলিয়াতের অন্ধকার, তো জাহিলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না? এই আলো আপনাকে দিবে কোরআন, স্পেশালি সূরা নূর। সূরা নূরে আল্লাহ পাক আবার বলেছেন চক্ষু নিচু করার কথা। আমরা নামাজ পড়ছি যারা, মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপর্দা কোনো মেয়ে চোখে পড়ে, আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না? নূর নষ্ট হয় না? নূর নষ্ট হয়, আপনি বুঝতে পারেন। আল্লাহ পাক এই সূরায় বলছেন পর্দার কথা। যখন আপনি বেপর্দায় চলবেন, আপনার কলবের নূর নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরো হাজার মানুষের অন্তরের নূরটা নষ্ট হয়ে যাবে। ওই যে একটা কথা আছে, মানে হাদিসই আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাতে, তখন জাহান্নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি। কোন জাতির? নারী জাতি। প্রশ্ন এটা কেন? উত্তর কিছু বের হয়েছে। এক, তারা কুফরি করে। কিরকম কুফরি করে? স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে, ভরণ পোষণ দেয়, ভালোবাসে, যদি কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মত পার্থক্য হয়, সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম। এটা একটা কারণ। একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে। মাতম, কেউ মারা গেলে মাতম করে, বুক পিঠ চাপায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে। আরেকটা কারণ যেটা আমি কোরআন সুন্নাহ থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি, সেটা হলো তাদের বেপরদামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায়। বুঝলা? বেপরদায় চলার কারণে অন্য মানুষের কলবের নূরগুলো নষ্ট হয়ে যায়। আর যখন আপনার দ্বারা অন্যের ক্ষতি হবে, আপনি যখন সমাজের নূর নষ্ট করবেন, সমাজের আলো নষ্ট করে দিবেন, তখন নিঃসন্দেহে আপনাকে অন্ধকার জাহান্নামে থাকতে হবে। এখানে বোঝার বিমল আছে। তো প্রিয় ভাইরা, কোরআনের কথা বলতে গিয়ে এখানে এসেছি যে আপনারা কোরআন অবশ্যই তেলাওয়াত করবেন, অর্থ বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সূরা আপনাকে এক একটা ডাইরেকশন দেবে। আপনি আলোর সন্ধান পেতে চাইলে সূরা নূর তেলাওয়াত করতে হবে। আমরা আজকে আলোচনার টপিক কিন্তু সূরা নূর নয়, অন্য একদিন কথা বলবো ইনশাআল্লাহ। আবার আজকে আলোচনার টপিক অন্য একটা কিছু, সেটা হলো সূরা কাহাফ। কোন সূরা? সূরা কাহাফ। আসুন, এই একটা সূরা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সূরাটা যে ব্যক্তি পাঠ করবে প্রত্যেক জুমার দিনে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার জীবনটা নূর দ্বারা ভরে যাবে।
এই যে সূরা কাহফ আপনাকে আলো দিচ্ছে, কি দিচ্ছে? আলো দিচ্ছে। দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটা ফিতনা আসবে, তার নাম মাসিহুদ দাজ্জাল। কি নাম? খুব মনোযোগের সাথে এই অংশগুলো একটু বোঝার চেষ্টা করুন। নবীজি বলছেন দাজ্জাল ফিতনা এত মারাত্মক ফিতনা যেটা সম্পর্কে এমন কোন নবী নাই যিনি তার কওমকে সতর্ক করেন নাই। কথা বুঝতে পারছেন? এমনকি নূহ আলাইহিস সালাম পর্যন্ত দাজ্জালের ফিতনা সম্পর্কে তার কওমকে সতর্ক করেছিলেন। ঠিক আছে? নূহ আলাইহিস সালামের যুগটা ছিল এখন থেকে প্রায় 5000 বছর আগে বা 10,000 বছর আগে। এত বছর আগের একজন নবীও তার কওমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। এমন কোন নবী নাই যিনি সতর্ক করেন নাই। নবীজি বলছেন, তবে আমি অতিরিক্ত একটা কথা বলে যেতে চাই যা অন্য কোনো নবী বলেন নাই। কি সেটা? নবীজি বলছেন, মাসিহুদ দাজ্জাল এক চোখে অন্ধ হবে, তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন। ঠিক আছে? আচ্ছা, দাজ্জাল কি করবে এদিকে আমি পরে আসছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, মানে আদম থেকে নিয়ে আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা পৃথিবীতে আসে নাই। এবং 10টা ফিতনা যতক্ষণ পর্যন্ত না আসছে, আল্লাহ না আসছে, কিয়ামত হবে না। কয়টা ফিতনা? 10টা। তার মধ্যে এক নাম্বার হচ্ছে মাসিহুদ দাজ্জাল, তার আগমন, মানুষের রূপে আত্মপ্রকাশ। 2 নাম্বার হচ্ছে ইয়াজুজ আর মাজুজ, এরা দুটো প্রজাতি, মানব জাতি তারা, তারা জিন নয়। 3 নাম্বার ঈসা ইবনে মারিয়ামের আগমন, ঈসা আলাইহিস সালাম আবারও ইউটার্ন করবেন, ফিরে আসবেন। আল্লাহ পাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন, তিনি আবারও ফিরে আসবেন সিরিয়ার দামেস্কের সাদা মসজিদের মিনারের উপরে, এবং তার হাতে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের মরণ লিখে রেখেছেন, তার হাতে তিনি মারা যাবেন। ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল মারা যাবে। এরপর ঈসা ইবনে মারিয়াম পুরো বিশ্বের 40 বছর এই শাসন কার্য পরিচালনা করবেন। তিনি বিয়ে করবেন, তার মৃত্যু হবে এবং তাকে দাফন করা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে। তার ওই সোনালী যুগের পরে আবারও মানুষ খারাপ হওয়া শুরু করবে। এমন খারাপ হবে যে মানুষ আল্লাহ শব্দটা বলার মতো মানুষ থাকবে না, এবং তাদের সামনে আল্লাহ পাক পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন, কিয়ামত হবে। এটা 3 নাম্বার। 4 নাম্বার দাব্বাতুল আরদ, জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী মানুষের সাথে কথা বলবে। আমরা যারা এখন সায়েন্সকে ইলাহ বানিয়েছি, আমরা এখন বিশ্বাস করতে চাই না না, কিন্তু এই কথাটাই আমি যেটা বললাম, এই কথাটা হুবহু যদি নাসা বলে, নাসা, তাহলে আগামীকাল বিশ্ববাসী বিশ্বাস করবে।
আমরা শিক্ষাক্ষেত্রে এভাবে শিরক করছি। আল্লাহ এবং তার রাসূলের কথা যখন আসছে আমরা যুক্তি খুঁজি, প্রমাণ খুঁজি, বিজ্ঞান খুঁজি, দর্শন খুঁজি। কিন্তু দেখবেন অন্যরা যখন আমাদেরকে জ্ঞান দিচ্ছে আমরা কিন্তু এত কিছু খুঁজতে যাচ্ছি না। তারা আমাদেরকে শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না। এই কারণে ফেরেশতা দেখা যায় না, বিশ্বাস করে না, জিন দেখা যায় না, বিশ্বাস করে না, রূহ বা আত্মাও দেখা যায় না, বিশ্বাস করছে না, আল্লাহ দেখা যায় না, বিশ্বাস করে না। আনসিন ওয়ার্ল্ডকে তারা বিশ্বাস করতে চায় না। কিন্তু আপনার রিলিজিয়ন ইসলামের বেজ হচ্ছে গায়েব, অদৃশ্য। দলিল দিচ্ছি আমি, আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য? মুত্তাকিন। মুত্তাকি কারা? বিল গায়বি, যারা গায়েবে বিশ্বাস করে, অদৃশ্যে বিশ্বাস করে, আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করে, তারা মুত্তাকি। এখনকার ফিলোসফি বলছে যে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করা যাবে না, পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না। তাহলে ইমানের 6 পিলার, আল্লাহ, 2 নম্বর ফেরেশতাগণ, আসমানি কিতাব সমূহ, নবী রসুলগণ, পরকাল, পরকাল মানে কবর, কবর আযাব, জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত, তাকদীর, ভাগ্যের ভালো মন্দ, এগুলোকে কি আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন? তাহলে কি বিশ্বাস করবেন না? তাহলে যে জ্ঞানতাত্ত্বিক দর্শনে আমরা একটা শিরক করছি না, শিরক করছি। তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা, দেখুন যদি নাসা বলে দাব্বাতুল আরদ বের হবে, মানুষ কিন্তু বিশ্বাস করবে। এখন আমরা বলছি মানুষ বিশ্বাস করছে না, শুধু বেরই হবে না, সে মানুষের সাথে কথাবার্তা বলবে। তারপরে বলছে চারটা বলছে, 5 6 7 হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প। তিনটা বড় বড় ভূমিকম্প না, শুধু ভূমি ধস, মানে ভূমিটা নিচে ধসে যাওয়া। একটা পৃথিবীর পূর্ব দিকে, দ্বিতীয়টা পৃথিবীর পশ্চিম দিকে, আর তৃতীয়টা হচ্ছে পৃথিবীর মাঝখানে। পূর্ব দিক মানে কিন্তু আমাদের এই কন্টিনেন্ট পুরোটাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে শুরু করে পুরো শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, এমনিতে পূর্ব দিক। এদিকে পশ্চিম দিক যারা পশ্চিম সম্ভব, মাঝখান মানে এই জাজিরাতুল আরব, এখানেও ভূমিকম্প হচ্ছে। আর আল্লাহ পাকের গজব যখন আসে তখন কিন্তু ভালো মন্দ সবার উপরে আসবে। একটা দলিল দিয়ে দিই, জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন। হঠাৎ তিনি ঘুম থেকে উঠলেন এবং খুব আতঙ্কিত একটা অবস্থায় উঠে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াইলুল লিল আরব, আরবদের জন্য ধ্বংস, আরবদের জন্য ধ্বংস, মিন শাররি কাদ ইকতারাব, কি ভয়াবহ ফিতনা হয়ে আসছে ওদের দিকে। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা বলছেন, আন্নাহু ওয়া ফিনা সাদিকুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? চমৎকার প্রশ্ন না? আমাদের মধ্যে সৎ ব্যক্তি থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হব? নবীজি বলছেন না, অবশ্যই ধ্বংস হবে। ইযা কাসুরাতিল খামার, যখন সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে তখন সবাই ধ্বংস হবে। আল্লাহ পাকের গজব আসলে ভালো মন্দ সবার উপরে আসবে, জালেমদের উপর খাস করে আসবে না।
আছে না? ভূমিকম্পের পর কি ইয়েমেন থেকে আগুন বের হবে? নবীজি ইয়েমেন থেকে আগুন বের হবে এবং আগুনটা কিয়ামতের মাঠের দিকে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে। আর পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, যখন এমন হবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এই 10টা আলামতকে নবীজি বলছেন এগুলো না আসা পর্যন্ত কিয়ামত হবে না, লিখে নেন, ঠিক আছে? কিন্তু ছোট ছোট যে আলামতগুলোর কথা নবীজি বলেছেন এগুলোর 100% এখন আমরা সহজে দেখতে পারব। 100% জীবনের একদম শেষের দিকে গিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকে গিয়ে তিনি একটা হাদিস বর্ণনা করেছেন, হাদিসে জিবরিল। এই হাদিসে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপে পৃথিবীতে এসে মসজিদে ঢুকে সাহাবীদের সবার সামনে নবীজিকে 4টা প্রশ্ন করেছে। এক নম্বর ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে। 4 নম্বরে গিয়ে বলেছেন কিয়ামত কবে হবে। নবীজি বলছেন মাল মাসউল আনহা বিআ'লাম মিনাস সাইল, এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না, উত্তরদাতা প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না। তখন তিনি বলছেন তাহলে আলামত কিছু বলে দিন। জীবনের একদম শেষের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাত্র দুটো আলামত বলেছেন। কয়টা? দুটো। একটা হচ্ছে আনতালিদাল আমাতু রাব্বাতুহা, যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, তখন কিয়ামতের অপেক্ষা কর। কিভাবে দাসী মনিবকে জন্ম দিতে পারে? পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে। হচ্ছে কি হচ্ছে না? আরেকটা অর্থ হতে পারে দাসী কিন্তু আসলে মনিবকে জন্ম দেয় না, তার মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে। উল্টাই নাই? মানুষ সত্যবাদীকে মিথ্যাবাদী বলে না, এখন মিথ্যাবাদীকে সত্যবাদী বলে না, আল্লাহর হালালকে হারাম করছে না, আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে না, মানদণ্ড উল্টে গেছে। আমাদের মতো ঢাকা the city of আখিরুজ্জামান বলা এইসব শহরগুলোতে এগুলো আরো বেশি হচ্ছে। বিশ্বাসের মানদণ্ডই নাই এখন। একজন মানুষ যদি মন থেকে